পেশেন্ট মারা গেছে, আপনি কি করে আপনি ICU এখন ভর্তি করে এখনই লিখিত করছেন? আজকে পেয়েছেন না, এটা অসম্ভব ব্যাপার। পেশেন্ট মারা গেছে, তারপর আপনারা ফোন করে আপনারা এখন ICU নিয়ে এসে আপনারা কেনই করবেন? একটা পেশেন্টের আত্মীয় স্বজনের কোনো সমস্যা হচ্ছে এটা আপনারা এমনি এমনি খালি ভর্তি করেছেন। এই এখন পেশেন্ট মারা গেছে তো পেশেন্ট তো নয়, ডেথ, পেশেন্ট ডেথ, বডি ঠান্ডা হয়ে গেছে। কি করে আপনারা ICU রেখেছেন? না না, কিসের জন্য আপনারা কি করছেন? বাড়িতে ফাইলামু আমরা আমরা বলছেন রক্ত লাগবে, রক্ত লাগবে, পেশেন্ট মারা গেছে, আপনারা আর কি মারছেন?
না না, কিসের জন্য আপনারা চলো কখন? সাড়ে ছটাতেও ফোন করেছি আমরা।
হ্যাঁ, সাড়ে ছটা ফোন করছেন, রাত্রে বললেন না যে এখন রক্ত লাগবে, রক্ত লাগবে, তো বললেন যে পরে পরে। ICU মরে গেছে পেশেন্ট, আর এখানে ফাইলামু মারছে, মরে গেছে ডেড বডিকে রেখে দিয়ে আমাদেরকে বিলের জন্য রেডি করেছেন। সকাল সকাল ICU বলেন কোন মালিক আছে এটা? মালিককে আমি আমার বাড়ি খালি আছো গলা কাটবো সালাদের, এখনই ডিএমএসপি সবকে ডাকবো, সালা শুয়ারের বাচ্চা, ডিএমএসপি কে ডাকবো, মমতা ব্যানার্জিকে জানাবো এখন, সালা শুয়ারের বাচ্চা কোথাকার এই এখানে এই করেছে।
মালিক ডাকেন, আজকে কাটিয়ে যাক, এবার ডাকেন।
আমি এখন মমতা ব্যানার্জির কাছে খবর দেবো এটা যে ICU ভর্তি করলে এক্ষুনি ডেড বডিকে কেন করলো ICU? হ্যাঁ, পেশেন্ট মরে গেছে, আমাকে আবার বলছে বাইরে থাকো, বাইরে থাকো, আমরা এখন লিখিত নিবো। আর এক্ষুনি লিখিত করছে, পেশেন্ট মরে গেছে, কখন মরেছে আমরা জানি না, হয়তো রাত্রে মরে গেছে, এখন ICU গেছে। হ্যাঁ, কি ব্যাপার, কি ব্যাপার, এটা কি হচ্ছে নার্সিংহোমে, কি হচ্ছে? হ্যাঁ, আমরা টিভি খবরে দেখেছি, আজকে নিজে বাস্তবে দেখছি, এটা কি হচ্ছে ব্যাপারটা?
কি হচ্ছে আপনি জানেন? ছি ছি রে।
হ্যাঁ, ডেড বডিকে আপনারা ভর্তি করলেন ICU এখন? আজ কম করবেন, বডি ঠান্ডা হয়ে গেছে, সে কখন মারা গেছে কোনো গ্যারান্টি নেই।
না তো কি আপনারা আপনারা
আমাকে পেশেন্ট শিখাচ্ছেন। হ্যাঁ,
না যে মারা গেছে।
এই এই পিঙ্কু, এই পিঙ্কু, পিঙ্কু, তুই ভিডিওটা কর, ভিডিওটা কর, আমি এক্ষুনি আর কি না হবে এক্ষুনি চল, আমি আর কি ফাইজলামো করা যাবে না। বডিকে কি করে করছে আমরা নার্সিং হোমে কিভাবে চলা দেখছি, ফাইজলামো মারছে।
এটা ডাক্তার আছে, ডাক্তার ইনচার্জ আছে, একে বলে ডাক্তার।
না না না, বলার কিছু নাই, চল, বডি মরে গেছে, বডি।
মৃত রোগীকে জীবিত বলে সারা রাত চিকিৎসা চালিয়ে যাওয়ার অভিযোগ। সকালে বিষয়টি জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়লেন মৃত রোগীর পরিবার। লিখিত অভিযোগ দায়ের করা হয় ইংলিশ বাজার থানায়। মালদা শহরের গোল রোড এলাকায় একটি নামি দামি নার্সিংহোমের বিরুদ্ধে অভিযোগ। জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম বনমালী সরকার, বাড়ি মালদার গাজল থানার শিক্ষক পল্লী এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, অসুস্থ থাকায় ওই ব্যক্তিকে শনিবার গোল রোড এলাকায় একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। রাতে ফোন করে বলা হয় রক্ত লাগবে, রাতে না দিতে পারলেও সকালের মধ্যে রক্ত জোগাড় করে দিলেই হবে, এই কথাও জানানো হয় নার্সিংহোম কর্তৃপক্ষের তরফ থেকে বলে অভিযোগ। কিন্তু রবিবার সকালে এসে পরিবারের লোকেরা জোর করে নার্সিংহোমের ভিতরে ঢুকে দেখতে পান তাদের রোগী মারা গেছে। মৃত রোগীর জামাই সানি দত্তের অভিযোগ, মৃত মানুষকে কিভাবে ICU-তে রেখে চিকিৎসা করা যায়? তারা জোর করে ভিতরে ঢুকে দেখতে পায় ICU-তে রয়েছে তাদের রোগী, কিন্তু মারা গেছে, হাত পা ঠান্ডা হয়ে গেছে, অথচ নার্সিংহোম কর্তৃপক্ষ তাদের কিছুই জানায়নি। মৃত রোগীকে জীবিত বলে চিকিৎসা চালিয়ে গিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করত নার্সিংহোম বলে অভিযোগ করেন তিনি। এই মর্মে ইংলিশ বাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়।